বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবার হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে রাইট ফর্ম অফ ভার্বসের সলিউশন ক্লাস নিয়ে, অর্থাৎ বোর্ড কোশ্চেন সলিউশন নিয়ে। সো আমরা এখন আলোচনা করব সিলেট বোর্ড 2017 সালে কোয়েশ্চেনটা। সিলেট বোর্ড 2017 বক্সের ভেতর যে ওয়ার্ডগুলো দেওয়া আছে, get, be, refresh, enjoy, take, reap, walk, avail, keep, do. তো এই ওয়ার্ডগুলো দিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। A walk by the river side in the evening is very useful and pleasant. তার মানে প্রথম আনসারটা হবে is, two B ভার্বের ব্যবহার। টু বি ভার্ব, এই যে টু বি ভার্ব দেওয়া আছে, তার মানে এটা হয়ে যাবে হচ্ছে is. Two be verb হয়ে যাবে ইজ হয়ে যাবে। আচ্ছা, is useful and pleasant. One can enjoy not only beautiful sight, তার can enjoy উপভোগ করতে পারে, তার মানে মোডাল ভার্বের ব্যবহার আসবে can enjoy, এটা হচ্ছে B number. One can enjoy not only beautiful sight but also take fresh air, এটা হবে টেক, অর্থাৎ সি নাম্বার আনসার হবে টেক। সি নাম্বার আনসার কি হবে? টেক হয়ে যাবে। Okay, it does the mind, it refreshes the mind, তাহলে এটা মনকে কি করে? রিফ্রেশেস করে। ইট হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এজন্য এস বা ইএস যোগ করতে হবে। যেহেতু শেষে এস এইচ আছে এজন্য ইএস যোগ করতে হয়েছে। D number, refreshes the mind when one dash a walk by the river side. Okay, তাহলে when one dash a walk by the river side. আচ্ছা, Bangladesh is a riverine country and you can dash yourself of this opportunity. তার মানে অ্যাভেইল, অর্থাৎ এফ নাম্বারের আনসার হবে অ্যাভেইল। ওকে, কেন? ক্যান হচ্ছে মোডাল ভার্ব, এজন্য অ্যাভেল অ্যাভেল হবে। Avail yourself of this opportunity of walking by the river side, এটা কি হয়ে যাবে? আইএনজি যোগ করতে হবে, কারণ অব হচ্ছে প্রেপোজিশন, আমরা জানি যে কোনো প্রেপোজিশনের পর ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। Walking by the river side. In the cities there are parks where you can go for a walk. This will help you keep fit. তাহলে this will help you, এটা কি হয়ে যাবে? কিপ হয়ে যাবে। এইচ নাম্বার হবে keep fit. But if you do not do, এটা নেগেটিভ করতে হবে। If you do not do, I number হবে do not. If you do not do it regularly, you will not be able to dash the benefit, get the benefit. তার মানে যেই নাম্বার আনসার হবে গেট, যেই নাম্বার আনসার হবে কি? গেট। আচ্ছা, তার মানে এইখানে we will not be able to get the benefit, আচ্ছা, তাহলে আমরা এই নাম্বারের আনসারটা এখানে ব্যবহার করতে পারি। দেখেন রিফ্রেশেস আছে, টেক্স আছে, এই নাম্বারের টেক্স নিতে পারি, takes a walkway. Okay, takes a walkway বাদ থেকে রিপ, তাই তো? আচ্ছা, রিপ থাকে বাদ, কিন্তু রিপ এখানে ব্যবহারটা বোঝা যাচ্ছে না, খুব সম্ভবত রিপের ব্যবহার নাই, ডাবল ব্যবহার করতে হবে, তাহলে টেক্সই হবে। One takes a walk by the river side, তার মানে এটা হবে টেক্স, এটা হবে টেক্স, কি হবে? টেক্স হয়ে যাবে। আচ্ছা, walk by the river side in the evening is very useful and pleasant. One can enjoy not only beautiful sight but also take fresh air. আচ্ছা, it refreshes the mind when one takes a walk by the riverside. Bangladesh is a riverine country and you can avail yourself of this opportunity of dash by the riverside, walking by the riverside. In the cities, there are parks where you can go for a walk. This will help you keep fit. তাহলে fit রাখতে, but if you do not do it regularly, you will not be able to dash the benefit. তার মানে get the benefit. আচ্ছা, you will also get fresh air. Wait, এখানে একটু এটাও ব্যবহার করতে পারি। এখানে মনে হয় আনসার স্ক্রিপ্টে কোনো ইয়াতে ওয়ার্ডগুলোতে ঝামেলা আছে, এটা যে নাম্বার না দিয়ে যেহেতু রিপ আছে ব্যবহার করতে পারি আমরা ওয়েট অ্যান্ড সি, এটা ব্যবহার করতে পারি হচ্ছে কি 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 হতে পারে আমরা আনসারগুলো লিখে একটু দেখব। ওকে, আমরা আনসারগুলো লিখে আর একবার একটু দেখব, মানে বক্সের মধ্যে আনসারগুলো লিখতে রাখবো। A walk by the river side in the evening, এটা হচ্ছে is very useful and pleasant. One can enjoy, এটা হবে হচ্ছে can enjoy not only beautiful sight but also take fresh air, না হলে গেট ফ্রেশ এয়ার, এটা গেট ব্যবহার করতে পারি। ওকে, আচ্ছা, it refreshes the mind when, তাহলে refreshes the mind when one takes a walk by the riverside. Bangladesh is a riverine country and you can avail, F number, avail yourself of this opportunity of a preposition, তাহলে walking by the riverside, এটা হবে walking, এটা কি হবে? Walking হবে, walking by the riverside. In the cities there are parks where you can go for a walk. This will help you keep fit. এটা তো keep হবে, এটা জানি, ফিট রাখতে। But if you do not do it, আচ্ছা do not do it regularly, you will not be able to reap the benefits, মানে ফসল ঘরে তোলা, এটা রিপ হবে। ওকে, আনসার মিলে গেছে।
রিপ হবে এটা, তার মানে সি নাম্বারে আমরা গেট লিখবো। সি নাম্বারে আমরা কি লিখবো? সি নাম্বারের আনসার হবে হচ্ছে গেট। সি নাম্বার আনসার কি হবে? Get. A walk by the riverside in the evening is very useful and pleasant. One can enjoy not only beautiful sight but also get fresh air. It refreshes the mind when one takes a walk by the riverside. Bangladesh is a riverine country and you can avail yourself of this opportunity of walking by the riverside. In the cities, there are parks where you can go for a walk. This will help you keep fit. But if you do not do it regularly, you will not be able to reap the benefit. অর্থাৎ বেনিফিটের যে ফসলটা ঘরে তুলতে পারবে না। নেক্সট ওয়ান, আমরা যদি এখন সলিউশনে যাব ডেফিনেটলি, সেটা হচ্ছে দিনাজপুর বোর্ড 2017, দিনাজপুর বোর্ড 2017 যে ইয়াটা কোয়েশ্চেনটা, এটা সলিউশন আমরা চলে যাবো ইনশাল্লাহ। লেখা আছে child labour has been prohibited internationally by the UN। তার মানে এটা হচ্ছে আনসার হবে প্যাসিভ, এর জন্য হ্যাজ বিন প্রহিবিটেড। এটা কি হবে? এই নাম্বারের আনসার হবে হ্যাজ বিন প্রহিবিটেড, তো না কি আছে ফরবিডেন হবে, তাহলে এটা হবে হচ্ছে ফরবিডেন, কি হয়ে যাবে? বিন ফরবিডেন, এটা হচ্ছে এ নাম্বারের আনসার। আচ্ছা, to make a child do the work that is suitable for, আচ্ছা to make a child do the work, তার মানে এটা হবে do, B নাম্বারের আনসার হবে do. Do the work that is suitable for a man is punishable. Yet in the third world countries, the number of child labor is going up day by day. তার মানে দিন দিন বাড়তেছে, এটা কন্টিনিউয়াস ডে বাই ডে আছে, এই জন্য is going up, তার মানে আইএনজি যোগ করতে হবে, সামনে ইজও লিখতে হবে, is going up, এটা হচ্ছে সি নাম্বারের আনসার। ওকে ফাইন, কন্টিনিউয়াস এর কারণে is going up. Bangladesh is one of this countries, Bangladesh এগুলোর মধ্যে অন্যতম, টু বি ভার্বের ব্যবহার, তার মানে এটা হচ্ছে ডি নাম্বারের আনসার, টু বি ভার্ব হবে ডি। ডি নাম্বার আনসার কি? ডি নাম্বার আনসার হচ্ছে is. Okay fine. Though government is committed to, দেখেন এইখানে কোলজা পাবেন কমিটেডের পরে টু আছে, এটা হচ্ছে প্রেপোজিশন টু। এই যে কমিট টু, কোনো কিছু করা, এই কমিট টু হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন গ্রুপ ভার্ব, অতএব এরপরে ভার্বের আইএনজি যোগ করতে হবে। Committed to dash rich people, অর্থাৎ dissuade, wait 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 wait, এটা হচ্ছে infinitive to, I'm sorry to say infinitive to, এটা হচ্ছে infinitive to. Okay, infinitive to আমরা আরেকবার ভালো করে দেখতে হবে যে বাক্যটা পুরোপুরি কি আছে, যে ইনফিনিটিভ নাকি ই দেওয়া আছে preposition. Let me just read out first. Though government is committed to, committed to, আচ্ছা যেহেতু এটা হচ্ছে দো গভর্নমেন্ট is committed, এই হচ্ছে অক্সিলারি ভার্ব কমিটেড, অর্থাৎ এটা ব্যবহার করা হয়েছে, I mean গ্রুপ ভার্ব হিসাবে প্যাসিভ সেন্স, তার মানে এটা প্রিপোজিশন, 100% প্রিপোজিশন। টু হচ্ছে প্রিপোজিশন, ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। তার মানে দো যদিও government is committed to dissuading rich people to engage children in laborious work, things are not so easy. যদিও সরকার ধনী ব্যক্তিদেরকে মানে বোঝানোর চেষ্টা করতে, বুঝিয়ে মানে ওই কর্ম থেকে বিরত রাখার চেষ্টা করতেছে যে চাইল্ডদেরকে, বাচ্চাদেরকে কাজে না নেওয়ার জন্য, বাট এই কাজটা এত সহজ নয়, অর্থাৎ সহজেই এটা মানে ইয়া করা, বন্ধ করা সম্ভব নয়। ডিসুয়েডিং, DING, অর্থাৎ এটা প্রিপোজিশন টু হওয়ার কারণে আইএনজি যোগ করতে হবে, ডিসুয়েডিং, অর্থাৎ ই নাম্বারের আনসার হবে ডিসুয়েডিং। আচ্ছা, তারপর বলছে poverty is the first impediment in this field. 1 2 3 4 5 6 7 8 9। আচ্ছা, আবার ইজ হবে, তার মানে পভার্টি এফ নাম্বারেও ইজ হবে। আচ্ছা, ডি নাম্বারে একবার লিখছি, এটা কিন্তু আবার এফ নাম্বারে হবে। ডি এবং এফ নাম্বারের আনসার একই। Poverty is the first impediment in this field, দারিদ্রতা হচ্ছে প্রধান বাধা এক্ষেত্রে। The poor parents want to get additional earning by employing their children in work. তার মানে এই যে জি নাম্বারটা দেখেন, তার পূর্বে বাই হচ্ছে প্রিপোজিশন, এই যে এমপ্লয়িং হবে, অর্থাৎ তাদের বাচ্চাদেরকে কাজে লাগিয়ে অতিরিক্ত টাকা উপার্জন করতে চায় দরিদ্র বাবা মা। Many children dash at different sectors now, অনেক সেক্টরে অনেক বাচ্চা কাচ্চা এখন কাজ করতেছে, তার মানে মেনি চিলড্রেন আছে are working, এটা হবে are working. Answer কি হবে? Are working অথবা শুধু ওয়ার্ক, শুধু ওয়ার্ক, ওয়ার্ক লিখলেও হবে। Many children work at different sectors now অথবা many children are working at different sectors now, but this should not be carried on. এটা চলতে দেওয়া যায় না, এটা হবে হচ্ছে ক্যারিড অন। এটা যেহেতু প্যাসিভ সেন্স আছে আইইডি, তার মানে এটা হচ্ছে I number answer, should not be carried on. We should immediately address this problem. Should আছে মোডাল ভার্ব, মেইন ভার্বের বেস ফর্ম, অ্যাড্রেস সরাসরি দেওয়া আছে, সেজন্য অ্যাড্রেসই হবে। এই হচ্ছে দিনাজপুর বোর্ড 2017 সালে কোয়েশ্চেন। আমি আর একবার রিডিংটা পড়ে দিচ্ছি। Child labour has been forbidden internationally by the UN. To make a child do the work that is suitable for a man is punishable. Yet, in the third world countries, the number of child labor are increasing day by day. Wait, is, I'm sorry to say, is increasing or is going up day by day. Bangladesh is one of these countries. Though government is committed to dissuading rich people to engage children in laborious work, things are not so easy. Poverty is the first impediment in this field. The poor parents want to get additional earning by employing their children in work. Many children work or are working at different sectors now, but this should not be carried on. We should immediately address this problem. এই ছিল হচ্ছে দিনাজপুর বোর্ড 2017 সালের কোয়েশ্চেনটা। ওকে, এখন আমরা 2000 রাজশাহী বোর্ড 2016 সালের কোয়েশ্চেনটা সলিউশন করবো, অর্থাৎ 51 নাম্বার। 51 নাম্বার কোয়েশ্চেনের দিকে যদি আমরা তাকাই, দেওয়া আছে লাইভ, আচ্ছা live, vary, can, have, want, live, may, spend, get, is, অর্থাৎ বক্সের ভেতরে 1 2 3 4 5 6 7 8 9 10 অর্থাৎ 9 কয়েকটা ওয়ার্ড দেওয়া আছে, এগুলো দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। আমরা যদি এগুলো শূন্যস্থান পূরণ করতে যাই তাহলে প্রথমেই দেখেন লেখা আছে হ্যাপিনেস নিয়ে। সো কলিজার ভাই বোন, এখনও যারা আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, দ্রুততার সাথে সংগ্রহ করেন। ইজি ইংলিশ গ্রামার বই সংগ্রহ করা মানে একজন শিক্ষককে বাসায় নিয়ে যাওয়া, কারণ আপনি ইজি ইংলিশ গ্রামার বইয়ের সাথে একজন শিক্ষককে ফ্রি পেয়ে যাবেন। বাংলাদেশে আমরাই প্রথম সম্পূর্ণভাবে ডিজিটালাইজড ওয়েতে বাজারে বই নিয়ে এসে, যেখানে আপনি প্রত্যেকটা টপিক ভিত্তিক পাবেন কিউআর কোড। আপনার যেখানে যে ধরনের সমস্যা ফেস করবেন সঙ্গে সঙ্গে পাশের দেওয়া কিউআর কোডটা স্ক্যান করার সাথে সাথে টিচার এসে হাজির হয়ে যাবে, মেন্টর এসে হাজির হয়ে যাবে এবং আপনার প্রশ্ন অনুযায়ী আপনার সলিউশন পেয়ে যাবেন। সো এখনও যারা আমাদের ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, অতি দ্রুত ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করে ফেলেন। Happiness is a relative term, এটা হচ্ছে is to be ভার্বের ব্যবহার। তাহলে আমরা বি ভার্ব, ও আচ্ছা টু বি ভার্ব মানে ইজ দেওয়া আছে সরাসরি, ওকে ফাইন। তাহলে happiness is a relative term. A person with a crown living in a palace may not buy happy, whereas may not buy, এখানে বাই না, এটা বি হবে, ওকে, এটা হবে হচ্ছে বি। আচ্ছা, ইন আ প্যালেস, তার মানে এই যে মে not, মে হচ্ছে অক্সিলারি ভার্ব, এর পূর্ব পর্যন্ত যা আছে সবকিছু subject. A person with a crown dash in a palace, এই প্যালেস পর্যন্ত হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে ফ্রেজ, ফ্রেজের মধ্যে কোনোদিন ফাইনাইট ভার্ব বসতে পারে না, এজন্য লিভিং হয়ে যাবে। বি নাম্বার আনসার কি হয়ে যাবে? নন ফাইনাইট হবে, living. A person with a crown living in a palace may not be happy, whereas a day laborer may be happy, may get happiness অথবা have happiness, may get happiness অথবা have happiness. আচ্ছা, তার মানে এটা গেট দিয়ে দিচ্ছি তো এটা লিখে ফেলি সি নাম্বার। আচ্ছা, living in a shabby hut, D number আবার লিভিং হবে, লিভিং কি একটা আছে না ডাবল আছে? ডাবল আছে, তার মানে এটা হবে ডি নাম্বারের আনসার। অবজেক্টের মধ্যে ফ্রেজ থাকলে কখনোই ফাইনাইট হতে পারে না, নন ফাইনাইট। বলছে living in a shabby hut. Again happiness varies from person to person, varies, happiness হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ভার্বের সাথে বলছে এস বা ইএস যোগ করতে হবে, তো ওয়াই বাদ দিয়ে আইএস, এটা হচ্ছে কত number answer? Happiness E varies from person to person. A beggar dash be happy, a beggar may be happy অথবা can be happy, তো মে লিখে দিই, কোনো সমস্যা নাই, ক্যান অথবা মে যা লেখেন ডাবল ডাবল এটা একটা অপরটাই ব্যবহার করা যাবে। May, a beggar may be happy if he Gets a coin if he has, get না দিয়ে ওইখানে যেহেতু গেট দিছি তাই এখানে হ্যাজ হয়ে যাবে। If he has a coin but a businessman who can spend a huge sum of money, অনেক টাকা খরচ করে, তার মানে এইচ নাম্বার, can আছে মোডাল ভার্ব, মেইন ভার্বে বেস ফর্ম, এই জন্য এটা স্পেন্ড হয়ে যাবে। Spend a huge sum of money a day may not be happy, যেহেতু মে একবার ব্যবহার করছে তাহলে ক্যান ব্যবহার করব, can not be happy, ভালো কথা। Everyone wants to be happy, এটা হবে wants, third person singular number, এজন্য ওয়ান্টস হয়ে যাবে। এই হচ্ছে আনসার। এটা একেবারে সহজ, আমি আর একবার পড়ে দিচ্ছি। Happiness is a relative term. A person with a crown living in a palace may not be happy, whereas a deliverer may get happiness living in a shabby hut. Again, happiness varies from person to person. A beggar may be happy if he has a coin, but a businessman who can spend a huge sum of money a day cannot be happy. Everyone wants to be happy. এই ছিল হচ্ছে রাজশাহী বোর্ড 2016 সালের প্রশ্ন। অর্থাৎ এইভাবে খুব সহজ পদ্ধতিতে যদি আপনি গ্রামারের প্রত্যেকটা আইটেম প্র্যাকটিসে যেগুলো দেওয়া আছে সমাধান করতে চান, ডেফিনেটলি আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে হবে। See you the next class, next episode. ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।